তোমাদেরকে আজকে আমি এখানে যুক্ত বর্ণ লেখা আছে এবং ক যুক্ত এই দুটোটায় কিভাবে যুক্ত বর্ণটা লেখা হয়েছে তোমাদেরকে শিক্ষা দিব, এবং এই যুক্ত বর্ণ দিয়ে একটা শব্দ তৈরি করবো, এই শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করবো। সবাই দেখতে থাকো কিভাবে আগে এই যুক্ত বর্ণটা লিখতে হয়। ক যুক্ত, এই যে এই যুক্তটা ত, ত তো কিভাবে লিখতে হয় যুক্ত বর্ণ দেখো। এই যে দেখো কিভাবে আমি লিখতেছি, ক যোগ ত, দেখছো নি? লেখছি কিভাবে? এই যুক্ত বর্ণটা আমি যেভাবে লেখছি তোমরা এইভাবে লেখবা। এখন এই যুক্ত বর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করবো। শব্দ, শব্দ কি লিখবো? সত্য। তালিবাস্য, তালিবাস্য কি হবে? ক যোগ ত। কিভাবে লিখতে হয় দেখো, হয় দেখছো নি? ক যোগ ত, শক্ত। কি হয়েছে শব্দটা? কি হয়েছে? শক্ত। শব্দ কি হইল? শক্ত। এখন এই শক্ত দিয়ে তোমাদেরকে একটি বাক্য তৈরি করে দেখাইব। করো, অন্যায়কে শক্ত হাতে দমন করো। অন্যায় বানানটা দেখো কিভাবে লিখতেছি। ও লক্ষ্য রাখো আবার, ও অন্যায়, ও দন্তান নয় জফলা, দন্তান নয় জফলা, দন্তান নয় জফলা আকার, এরপরে উনত্রিশ অ, কি লাগছে? উনত্রিশ অ, অন্যায়। অন্যায় কে কয়েকার বলো, কয়েকার কে? শব্দটা কি হলো? অন্যায় কে। শব্দটা কি হলো? অন্যায় কে শক্ত। এই যে যুক্ত বর্ণ দিয়ে একটি এই শব্দ তৈরি করছি। এখন শক্ত, তালিবাস্য, তালিবাস্য কয়তয় ক যুক্ত শক্ত, কি হয়েছে? শক্ত হাতে, শক্ত দমন করো, শক্ত হাতে, হয়াকার হা, হয়াকার হা, কিভাবে লিখতেছি? হয়াকার হা, তয়াকার তে, শক্ত হাতে দমন, দ বানান করো তো দেখি, দ দ বাদে ম, ম দন্তান্ন, দমন, এরপরে কি করো? ক ক রয়কার ক রয়কার রো, করো, করো। প্রথম আমি লিখছি ক যুক্ত, কিভাবে যুক্ত বর্ণটা, এই যুক্ত বর্ণ লিখতে হয়, এই যে এটা লেখা তোমাদেরকে দেখাইছি। এরপরে এই যুক্ত বর্ণ দিয়ে তোমাদেরকে একটি কি শব্দ তৈরি করছি, যেমন শক্ত। কি শব্দ তৈরি করছি? শক্ত। এই শক্ত দিয়ে তোমাদেরকে একটি বাক্য তৈরি করে দেখাইছি। বাক্য তৈরিটা কি হচ্ছে? অন্যায়কে শক্ত হাতে দমন করো। বলো তো দেখি আমার সাথে, অন্যায়কে শক্ত হাতে দমন করো। শক্ত দিয়ে বানাইছি বাক্য তৈরি, অন্যায়কে শক্ত হাতে ধরো, অন্যায়কে শক্ত হাতে দমন করো। আমার সাথে বলেছেন নাকি অন্যায়কে শক্ত হাতে দমন করো, বলো। শক্ত দিয়ে বাক্য তৈরি করো তো, আবার বলো।
অন্যায়কে শক্ত হাতে দমন করো।